কিছু মিডিয়ায় দেখতে পাচ্ছি যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিছু মানুষ সংবাদ সম্মেলন করে বলছে তারা হচ্ছে আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছে। কিন্তু আমরা একটা জিনিস স্পষ্ট করতে চাই, আমি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেন্ট্রালের সমন্বয়ক। আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিভিন্ন ক্যাম্পাসে যে প্রতিনিধিরা আছে তারা এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের কর্মসূচি প্রত্যাহার করেনি। যারা এই কর্মসূচিগুলো প্রত্যাহার করতেছে, আপনারা যাদেরকে দেখতেছেন, আমরা ধারণা করছি সরকারের নির্দেশে, গোয়েন্দা বাহিনীর চাপে অথবা হচ্ছে স্থানীয় যে সরকার দলীয় লোক আছে তাদের চাপে বা কাউকে প্রলোভন দেখিয়ে বা ভয় দেখিয়ে কিছু শিক্ষার্থী দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে। এগুলোর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গোটা বাংলাদেশ ব্যাপী কর্মসূচি চালু রেখেছে এবং এখন পর্যন্ত কোনো ক্যাম্পাস থেকে কোনো প্রতিনিধি আমাদেরকে জানায়নি তারা হচ্ছে গিয়ে কর্মসূচি প্রত্যাহার করতে চায়। তারা সকলেই বলেছে যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রত্যেকটা শহীদ ভাইয়ের রক্তের হিসাব আমরা নিচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমরা একটা নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, আমরা একটা ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, আমরা একটা সমতার বাংলাদেশ গড়তে চাই। যতক্ষণ না পর্যন্ত এটা হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আপনারা দেখেছেন যে একাত্তরে, আপনারা জানেন যে একাত্তরে নয় মাস ব্যাপী যুদ্ধ হয়েছে, এবার যদি তার থেকেও বেশি হয় আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। যতক্ষণ না পর্যন্ত একটা নিরাপদ বাংলাদেশ তৈরি হচ্ছে ততক্ষণ আমাদের এই সংগ্রাম চলবে।